ঊনবিংশ শতাব্দীর এক পদার্থবিদ, যিনি পরীক্ষাগারে সামান্য ভুল থেকেই আবিষ্কার করেন এক বিস্ময়। নিজেই তা বিশ্বাস করতে না পেরে সেই পরীক্ষার পুনরাবৃত্তি করতে থাকেন, যাতে ভুল সংশোধন হয়ে যায়। কিন্তু প্রতিবারই ফল আসতে থাকে একই। এক পর্যায়ে তার ধারণা হতে থাকে তিনি বোধহয় পাগল হয়ে গেছেন। অবশ্যই তার এমন ভাবনা আমূল কিছু নয়, কারণ তিনি যে রশ্মি আবিষ্কার করেছেন তা দেহের মাংস ভেদ করে প্রবাহিত হয় ঠিকই, কিন্তু হাড়ের কারণে তা বারবারই বাধাগ্রস্ত হচ্ছিল। বলছিলাম এক্স-রের আবিষ্কারক উইলহেম রন্টজেনের কথা। জার্মানির রাইন প্রদেশের ল্যানেপ অঞ্চলে 1845 সালে সাধারণ এক পরিবারে জন্মেছেন উইলহেম। নিজ প্রচেষ্টায় মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে 1865 সালে ভর্তি হন উইস্টেড বিশ্ববিদ্যালয়ে। পাঠ্য বই হিসেবে পদার্থবিদ্যা পছন্দের তালিকায় থাকলেও তাতে মন স্থির করতে না পেরে পরে জুরিখ পলিটেকনিক্যালে সেখানে যন্ত্র প্রকৌশলী বিভাগের ছাত্র হিসাবে ভর্তি হয়ে যান। সেই সময়ে বিখ্যাত প্রশিক্ষক ক্লাসিয়াসের লেকচারে অংশ নিতে শুরু করেন তিনি। এর পাশাপাশি কুণ্ড নামক এক গবেষকের অধীনেই গবেষণা জীবনের হাতেখড়ি হতে থাকে। 1869 সালের উইলহেম গবেষণা জীবনের স্বীকৃতিস্বরূপ জুরিখ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। উইলহেম ডক্টরেট ডিগ্রি অর্জনের পর তার প্রশিক্ষক কুন্ডরের সঙ্গে 5 বছর সহকারী হিসাবে কাজ করেন। এরপর স্টার্টবার্গ বিশ্ববিদ্যালয়ে তাকে স্থায়ী শিক্ষক হিসাবে নিয়োগ দেয়। পরবর্তীতে 1888 সালে তিনি পদার্থবিজ্ঞান অধ্যাপক হিসাবে জর্জ বার্গ বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। সেখানে কর্মরত অবস্থায় তিনি তার বিশ্ব কাঁপানো এক্স-রে আবিষ্কারে সক্ষম হন। এবার আসি উইলহেমের সফল হওয়ার পেছনের গল্প। একদিন উইলহেম গবেষণা করছিলেন একটি বায়ুশূন্য টিউব নিয়ে। টিউব থেকে যেন আলো বের হতে না পারে সেজন্য তিনি তার চারিদিকে কালো কার্ডবোর্ড দিয়ে ঢেকে দেন। টিউবটির মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত চালানোর সময় তিনি খেয়াল করলেন দেয়ালে রাখা একটি বেরিয়াম প্লাইটোনো সায়ানাইড পদার্থ অদ্ভুত কালো দাগ পড়ে আছে। এরকম দাগ পর্দার উপর শুধু আলো পড়লেই সৃষ্টি হতে পারে। কালো কার্ডবোর্ড দিয়ে ঢাকা টিউব থেকে আলো বেরিয়ে আসার কোনো উপায় ছিল না। তাই এই আলো কোত্থেকে আসছে তা খুঁজে বের করার চেষ্টা করেন তিনি। ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করার পর উইলহেম নিশ্চিত হন টিউবের ভেতর থেকেই কোন এক অদৃশ্য আলো বেরিয়ে আসছে। অবাক হয়ে তিনি তার স্ত্রীকে ডেকে বললেন পর্দার সামনে থেকে মেলে ধরতে। এরপর দেখলেন দেয়ালে একটি ভৌতিক হাতের দৃশ্য ভেসে উঠেছে, কিন্তু হাড়গুলো স্পষ্ট চিত্রিত।
আর আঙ্গুলে পড়া আংটিটির জায়গায় গাঢ় কালো হয়ে ছায়া দেখা যাচ্ছে। এটি ছিল পৃথিবীর প্রথম রন্টজেনোগ্রাফ। উইলহেম নিজেও বুঝতে পারলেন না তিনি একটা গুরুত্বপূর্ণ রশ্মি আবিষ্কার করে ফেলেছেন, যে অজ্ঞাত রশ্মির নাম এক্স-রে। উইলহেম আবিষ্কৃত এক্স-রেতে সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন চিকিৎসা বিজ্ঞান। রোগ নির্ণয়ের ক্ষেত্রে এক্স-রে যুগান্তকারী পরিবর্তন এসেছে। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে এক্স-রে ব্যবহারের ক্ষেত্র বাড়ছে। সব ধরনের এক্স-রে উৎপন্ন হওয়ার মূল একক হলেন একক কাজের জন্য এক একবার এক্স-রে উৎপন্ন করা হয়। 1895 সালে বিজ্ঞানী উইলহেম যেভাবে বায়ুশূন্য টিউবে বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে এক্স-রে উৎপন্ন করেন, 127 বছর পর আজও একইভাবে এক্স-রে উৎপন্ন করা হয়। বিজ্ঞানের উন্নতির কথা বিবেচনা করে উইলহেম এক্স-রে আবিষ্কারের কপিরাইট কিনা মূল্য দিয়ে গেছেন। 1901 সালে নোবেল পুরস্কার প্রবর্তন হলে তিনি সে বছর পদার্থবিজ্ঞানের সর্বপ্রথম নোবেল পুরস্কার লাভ করেন। সে বয়সে উইলহেম ভীষণ অর্থকষ্টে ভোগেন। 1923 সালের 77 বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে এই মহাবিজ্ঞানী মৃত্যু হয়। 2004 সালে উইলহেম রজেন্টকে সম্মানিত করেন আইউপ্যাক কর্তৃক 101 নম্বর মৌলিক পদার্থের নাম রাখা হয় রন্টজেনিয়াম।